তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্য জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য ziya monj tangail zila শাখা কর্তৃক আয়োজিত ১০ জানুয়ারি শুক্রবার সকাল ১১ ঘটিকার সময় টাঙ্গাইল ভাসানী হলের সামনে থেকে মাহমুদুল হাসান চাঁদ park bazar এলাকায় সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ করেন tangail zila বিএনপির সাবেক সহসভাপতি ziyaul haq sahin, সাকসুর সাবেক জিএস চিত্তরঞ্জন দাস নুপুর, সালাউদ্দিন আহমেদ সহ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি ziya monj, ফরহাদ আহমেদ ফারুক সহ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি ziya monj, রাসেল হোসেন আজাদ যুগ্ম আহ্বায়ক জেলা ছাত্রদল টাঙ্গাইল, মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ সভাপতি tangail zila ziya monj, মোহাম্মদ টিপু তালুকদার সাধারণ সম্পাদক tangail zila ziya monj, সাথে ছিলেন মোহাম্মদ বুলবুল ইসলাম, মোহাম্মদ শাহিন খন্দকার, ফরমান ইসলাম, মোহাম্মদ আলমগীর হোসেন, কাইসার হামিদ, সাইদুল ইসলাম, হাসান আলী মাস্টার, আলম মিয়া, হাবিবুর রহমান প্রমুখ। লিফলেট বিতরণ শেষে নেতৃবৃন্দ বলেন,
রহমান সাহেব ৩১ দফা ঘোষণা করছেন কিভাবে রাষ্ট্র কাঠামোটা চলবে। আগামীতে যাতে কোনো স্বৈর শাসক একদলীয় শাসক যেন না আসতে পারে, বিশেষ করে আওয়ামী লীগের মতো দুঃশাসন জানি বাংলাদেশে না আসতে পারে। রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে এই সরকারের পতনের আগেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির পক্ষ থেকে ৩১ দফা রাষ্ট্রীয় কাঠামো গঠন করেন। যে রাষ্ট্রীয় কাঠামো যেভাবে রাষ্ট্রটা চলবে, যেখানে কখনোই কোনোদিন এইরকম স্বৈরাচার বাংলাদেশে আর জন্ম নেবে না, বিশ্বের কোথাও জানি এইরকম স্বৈরাচার সৃষ্টি না হয়। কিভাবে স্বৈর শাসক হয় সেই কারণে পরিবর্তন এনেছেন আমাদের জননেতা তারেক রহমান সাহেব, যে এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। যে দলের প্রধানমন্ত্রী হবেন সে দেশের প্রধানমন্ত্রী হবেন, সে দলের নেতৃত্বে থাকতে পারবেন না। বিশ্বের কোনো দেশে এইরকম ভাবে কোনো সরকার পলায়ন করছে এটা আমার জানা নাই।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার পরে কিভাবে এই রাষ্ট্র পরিচালনা করবেন সেই সনদই আজকে তারেক রহমান বাংলাদেশে প্রকাশ করেছে। ইতিমধ্যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন, সেই ৩১ দফায় এই মূল সংস্কারের ভিত্তি।
আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা পরিকল্পনা, সেই পরিকল্পনা জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ziya monj কেন্দ্রীয় কমিটি যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচি আমরা ziya monj tangail zila শাখা আজকে এইখানে পালন করলাম। আসলে এই রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাংলাদেশের জনগণ সাদরে গ্রহণ করেছে, কারণ এই ৩১ দফায় যা আছে, এই ৩১ দফায় বাংলাদেশের যে বিগত দিনের যে সমস্যাগুলো ছিল সকল সমস্যার সমাধান এই ৩১ দফা আছে।
আজকে যারা সংস্কার সংস্কার করছেন, আজ থেকে ২০২৩ সালে ১৩ জুন দেশনায়ক তারেক রহমান সেই সংস্কার করে রেখেছেন এবং দেশনায়ক তারেক রহমান বলেছেন, আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার এই ৩১ দফা মধ্যে আপনারা সংযোজন বিয়োজন করতে পারবেন, আপনারা মতামত দেন, আপনাদের যদি মতামত থাকে সে মতামত আমরা বিবেচনা করব। এটি দেশনায়ক তারেক রহমানের কথা। তারেক রহমানের যে ৩১ দফা, সে ৩১ দফা আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য tangail zila ziya monj একতাবদ্ধ হয়ে কাজ করছেন।